আপনারা দেখতে পাচ্ছেন এই এটি পদ্মা সেতু। আসলে এই পদ্মা সেতুর উপর দিয়ে অনেক গাড়ি যানবাহন যাচ্ছে, যাওয়া আসা করছে। কেউ যদি সরেজমিন ফিজিক্যাল এই পদ্মা সেতুর নিচে আসতে চান, এই পদ্মা সেতুর নিচ দিয়ে যেই নদীটা পদ্মা নদী চলে গেছে, এই পাশ দিয়ে একটু হাঁটাহাঁটি করতে চান বা দেখতে চান, তাহলে এই যে এটার পাশ দিয়েই যেই বেষ্টনী, এটা আসলে তার কাটা বেষ্টনী। কিছু কিছু জায়গায় এই তার কাটা কাটা আছে। এখানে লোকাল লোক যারা এখানে শস্য ফলিয়েছেন, শস্য বিভিন্ন গাছপালা লাগিয়ে। তবে এই তার কাটার যে যেখানে কাটা, ও এই সামান্য এই এই কাটার ওই অংশ দিয়ে আমরা দুই বন্ধু প্রবেশ করে এখান দিয়ে যাওয়ার চেষ্টা। তাই এছাড়াও এই এই তার কাটার ওই শেষ ভাগে গেলে এই এই নদীর পাড়ে যাওয়া যায়, যদিও এটা একটু দূরবর্তী হয়ে যায়। আমরা আমার ফ্রেন্ড সে বলল না এই দিক দিয়ে যাব, তার কাটার এই যে দেখা যাচ্ছে দুজন মানুষ এখান দিয়ে প্রবেশ করেছে। তো ওই তার কাটার ভিতর দিয়ে আমরা গিয়ে এই যে এখানে বন, এই যে মানুষজন দেখা যাচ্ছে, এটা নদীর পাড়ে। আর এই সেতু, সেতুর কোল ঘেঁষে আমরা নিচে যাব। দেখতেই পাচ্ছেন এটা কাশবন বা কি বলে, যদিও আসলে এখানে একটু হালকা রিস্ক, সাপ টাপ যদি থাকে। তারপরও ওই ফ্রেন্ড আমাকে প্রেশার দিয়ে নিয়ে আসলো। এখন শীতকাল, যার কারণে এখানে পানি নেই। আসলে শীতকাল। এখান দিয়ে কি পানি প্রবাহিত হয় না নবীন? পানির অতিরিক্ত চাপ আসলে সম্ভবত এখান দিয়ে পানি যায়, তাই না? এই আমার বন্ধু ওখানে দাঁড়িয়ে আছে। এ এখন শীতকালে, শীতকালে সাধারণত পানি শুকিয়ে যায়। এই তো দেখা যাচ্ছে এখানকার যে লোকাল সিকিউরিটি, উনি এখানে এরকম ওনার মতো হয়তো আরও কয়েকজন আছে। ওনারা যেমন যেন বহিরাগত না আসে, বুঝতেই পেরেছেন পদ্মা সেতুর নিরাপত্তা নিরাপত্তার স্বার্থে তারা।
আমার বন্ধু সে এখানে আবেগ আপ্লুত। আসলে পদ্মা সেতু একটা হৃদয়ের একটা জায়গা করে নিয়েছে, তাই না? সকল দেশবাসী, বিশেষ করে পদ্মা সেতু পার হয়ে দক্ষিণবঙ্গ, দক্ষিণ দক্ষিণবঙ্গ না, দক্ষিণবঙ্গের জন্য আসলে সে দক্ষিণবঙ্গের একজন নাগরিক।
হুম হুম দক্ষিণ।
এই হ্যাঁ, আসলে তাদের জন্য দক্ষিণবঙ্গ যে বৃহত্তর দক্ষিণবঙ্গ, এখানে অনেকগুলো জেলা। আপনারা জানেন যে এই ওখানকার যারা বসবাসকারী নাগরিক, তাদের আসলে হৃদয়ের একটা জায়গা করে নিয়েছে এই সেতু। এই সেতুর সাথে অনেক কিছু জড়িত। এই সেতু না থাকাতে অনেক মানুষ এখানে যখন মাওয়া লঞ্চ ঘাট, লঞ্চ ঘাটে এসে লঞ্চ পারাপার বা ফেরি পারাপার, বিশেষ করে লঞ্চগুলো ডিঙি নৌকার মতো একটা পাতলা ছিল, এই লঞ্চ অনেক ডুবে গিয়েছে, অনেক এ ঘটনা এর সাথে জড়িত, অনেক মানুষ মারা গিয়েছে। এই জন্য একটা আবেগ আপ্লুত। এবং এর বাহিরেও অনেক সময় লাগতো এই নদী পার হতে। এপার ওপার একজন অসুস্থ রোগী যদি থাকতো, দ্রুত যদি ঢাকা বিভাগীয় শহরে কোনো বড় মেডিকেল কলেজে আনার প্রয়োজন হতো, তখন দ্রুত আনা যেত না এই নদীর কারণে। এখন এই সেতুর কারণে সেই সম্ভব হয়েছে। এটা আসলে এই আওয়ামী লীগ সরকার যেহেতু এই সেতুটা করেছে, অবশ্যই সে ধন্যবাদ পাওয়ার হকদার। একজন নিরাপত্তা কর্মী এই ছোট ছেলেকে বাধা দিচ্ছে যে ওইদিকে যাওয়া যাবে না। হ্যাঁ, এই এই হচ্ছে সেতু, স্বপ্নের পদ্মা সেতু। আর এই পদ্মা নদী আসলে পদ্মা, এই এই সেতু হওয়ার কারণে, এই যে এখানে আসলে বসার জায়গা, এই পদ্মা সেতু হওয়ার কারণে নদীতে চর জেগে গেছে। এই এই নদী কিন্তু এটা এইটুক না যে এটা মাঝখানে আবার চর, আবার নদী, অনেক বড় নদী। যদিও আমার বাড়ি এই পদ্মা সেতুর ওই পাশেই মাদারীপুর, আমি এখান দিয়ে আমার হাজার হাজার বার যাওয়া আসা করেছি, আমি জানি এটা আসলেই একটা একটা ই
তুমি কেন যাবা এনে? এনে নিষেধ তুমি যাচ্ছ না। তোমার কতবার কথা বলতে যে ওখানে বেরিয়ে যাওয়া যাবে না, তারপরে কেন এত আর্গুমেন্ট করতেছো?
নিরাপত্তা কর্মী একজন মানুষকে বাধা দিচ্ছে। এই এই কি এরকম করো কেন? তার দায়িত্ব এখানে সব ফিরানো।
স্যার আমি বললাম যে যামু গা এদিক দা,
হ্যাঁ
কাজ যাবা কে? তোমার কি ইচ্ছা মন নাই দেখেন তো যাবা তুমি,
ওই পাশে
না, এটা তুমি ভালোভাবে বলো কি ওইদিকে যাওয়ার
তোমার ইচ্ছে
লোক আছে স্যার, আমি বললাম যে যাবো
তাহলে ফোন দাও।
তো লোক আছে তো তুমি ওই পথে যাও, তুমি আইছো এই পথে ঘুরিয়ে এখন যাবা কেন?
সর্ব
হ্যাঁ এতগুলো লোক ডিউটি করছে কি জন্য? তোমাকে তো বন্ধ করার জন্য।
সর্বসাধারণের প্রবেশ নিষেধ, তাদের একটা চাপ থাকে, এখানে একটা দুর্ঘটনা ঘটতে পারে।
এতবার বারবার তোমার নিষেধ করো, তুমি যাবাই, জেদ ধরিছ তুমি যাবাই, কেন এই পথে যাবা কেন?
না আমি বুঝছি তো নিজ দা জায়গা এটাই বললাম
এই এই ব্রিজটার সাথে অনেক স্মৃতি বিজড়িত, একটা দুর্ঘটনা ঘটলে কেউ একটা ওই ব্রিজটা নষ্ট করলো, তখন তো সে দায়ভার।
না। এটা এটা কিরকম করলেন? এটা নিজ দা জামুগা বললাম আমি, হ্যাঁ তো আমার।
তুমি এটা এটা আগুন দিয়েছিল কিটা? এই জায়গা আগুন দিয়েছিল কিটা? আমি দিছিলাম নাকি তোমার মতো লোক দিয়েছিল? তোমার মতো লোক হেন আইসা দেশে না আগুন দিয়েছিল।
আচ্ছা, তুমি এখন ওই পার যেতে চাও? লোক আছে, লোক আছে ওখানে?
জি জি স্যার, জি জি,
লোক থাকলে তাকে ফোন দাও, তুমি এই দিক দিয়ে চলে যাও, সে নিষেধ করতেছে তো।
ওই পথে যাও, যাও তুমি ব্যাক করে হইতে।
হ্যাঁ, ওই পারও আবার লোক আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ওই যে ওই পর্যন্ত লোক আছে।
ওনাদের আপনাদের লোক আছে না? তুমি কয়টা বাধা দিবে? সে ছেড়ে দিলেও কাকার সাথে অযথা ই করো না,
না না, একটা লোকের যদি এত বার্গেনিং করতে হয় তাহলে কত এখানে কত লোক, কত সব লোকের সাথে বার্গেনিং করা যাবে না?
তো অনেকগুলো লোক না, কথা সত্য।
যাও বাবা যাও, ডাক্তার তুমি চলে যাও, ভালোভাবে বলতে চলে যাও।
হ্যাঁ সেটাই তো,
ভালোভাবে একটু বলবেন, খারাপ লাগবে।
হ্যাঁ হ্যাঁ, না খারাপ হয়তো খারাপ বলার স্কোপ দিয়ে না তো, ভালোভাবে বলতে বলতে তারপর মানুষ এমনি তখন
সেটা। আপনি এই এই বন্ধু, তুমি কারোর সাথে কথা বলছো?
আমি ফেসবুক লাইভে আছি।
ও আচ্ছা আচ্ছা, ফেসবুক লাইভে, ঠিক আছে।
আচ্ছা তানভীর, তুমি না চাইছিলা মানে ঘাট বাঁধানো, ঘাট বাঁধানো, বাঁধানো একটা
হ্যাঁ রাইট রাইট, এটা মানে ব্লক, যেটাকে বলা হয় ব্লক। আমরা মানে খুঁজছিলাম, আমি বিশেষ করে তোমাকে অনেকবার বলছিলাম
লোক রাখা। আর একটা জিনিস দেখো, আমরা দুজনে কিন্তু জাস্ট এই যে ওনাদের ব্যারিয়ারের ভিতরে, আর সবাই কিন্তু ব্যারিয়ারের বাইরে। আমরা ছোটবেলা থেকে এইসব ব্যারিয়ার ফেরিয়ার মানি না।
এভাবে বলো না, আমাদের সম্মান করে মানুষজন, মানি না তা না।
সম্মানের যে আরেকটা জায়গা আছে।
ঠিক আছে, আমরা এখন পুরো নদীটা দেখব। পদ্মা নদীর পার রক্ষা করার জন্য এটা আসলে বাঁধ রক্ষাও বলা যায়, যে ব্লক এখানে ব্লকটা এমনভাবে করা মানুষজন যেন বসতে পারে। আর বর্ষার সিজনে অর্থাৎ বর্ষা ঋতুতে এখানে পানি কোল ঘেঁষে যায় পাড়ের সাথে, মনে তখন মনে হয় একটি এই যে সমুদ্র সৈকত, কোনো বিচে এসে বসেছেন এরকম। এদিকে দেখা যাচ্ছে এই ছোট ছোট লঞ্চ, যেই লঞ্চগুলো মাঝে মধ্যেই ডুবে যেত, বিভিন্ন মানুষের প্রাণ ঘাতক বলা যায় এদেরকে। এরা এখন এই যাত্রীদের, অর্থাৎ যারা লঞ্চ ভ্রমণ করে যাত্রীদের নিয়ে এই চরে চরে আনা নেওয়া করে একটা নির্দিষ্ট একটা টিকিট বা টাকার বিনিময়ে। অর্থাৎ ভ্রমণ পিপাসু মানুষের জন্য এটাই এটি একটি বাহন ওই লঞ্চগুলোই। ও দেখা যাচ্ছে বিভিন্ন নৌকা বা ট্রলারও এখানে এই কাজে নিয়োজিত। কিভাবে চর জেগে পুরো নদীটাকে ছোট করে ফেলছে, মাঝখানে চর, পাশে চর। আসলে এরকমই কোনো নদীকে বাধা দিলে নদীও ক্ষেপে যায়। এই রাক্ষসী নদীর উপর দিয়ে যখন সেতুটি নির্মাণ করা হলো তখন নদী তো অবশ্যই একটা ফিডব্যাক দিবে, তার এই ফলশ্রুতি আমরা দেখতে পাচ্ছি। এখানকার লোকাল লোক হয়তো এখানে এই চাষাবাদ করছে, এই শস্য কিছু দেখা দেখা যাচ্ছে, ধান, সরিষা।
আমি আছি এটা এই পিলার নাম্বার দেখাই আপনাদের, এই পিলার নাম্বার টু। এই পদ্মা সেতু যখন নির্মাণ করা হয় তখন প্রতিটি পিলার যখন এখানে বসানো হয়, এই পিলারের সাথে এক এক একটি আবেগ জড়িত, এক একটি স্মৃতি ঘটনা। এই এই পিলারটি পিলার নাম্বার থ্রি, এই এই পিলারটি পিলার নাম্বার টু। এভাবেই প্রতিটি পিলার দুই তিন চার পাঁচ এভাবে করে সামনে এগিয়ে ওই পার অর্থাৎ শিবচর, মাদারীপুর ওইদিকে চলে গেছে। তো আসলে এই এই এইভাবে ওই আপনাদের তো একটি ঘটনার উদাহরণস্বরূপ দেখালাম যে যে কেউ পার হয়ে এটা নিচে যেতে পারবে না, নিরাপত্তার জন্য, কোনো দুর্ঘটনা যেন না ঘটে এজন্য। এই যে নৌকা ট্রলার এগুলি এখন মানুষজন মানুষজনের জন্য একটি বিনোদনের একটি মাধ্যম। দলবদ্ধভাবে কেউ ঘুরতে পারেন অথবা গণপরিবহন হিসেবে তারা চরে যায়, আবার আনা নেওয়া করে বিভিন্নভাবে এই প্রান্ত থেকে ওই প্রান্ত, পুরাতন ফেরিঘাট বা এই এই পারে। আসলে নদীর কাছে আসলে মানুষের, নদী ও সমুদ্র মানুষের মনকে কীভাবে যে নরম করে, অর্থাৎ হারিয়ে যায় তার মন খারাপ হলেও এই নদীর কাছে একটু পাঁচ মিনিট দুই মিনিট বসলেও মনটা আসলে ভালো হয়ে যায়। যাই হোক, অনেক বক বক করছি আমি, একেবারে এই চরের উপর দিয়ে আমি কিনারায় চলে যাই, পানির কাছে, পদ্মা নদী, নদীর তীরে চলে যাচ্ছি আমি। আসলে তীর তো ওই যেখান থেকে আসলাম, এই যে ব্লকগুলো বসানো, শীতকাল হওয়াতে পানি শুকিয়ে গেছে। আর এছাড়াও চর জেগে বালুচর হয়ে এই পানি কমে গেছে এখান।
দেখতেই পাচ্ছেন আমরা বিভিন্ন মাধ্যমে দেখি এ আশেপাশে রিসোর্ট থাকে, সেই রিসোর্ট ওদের নিজস্ব তত্ত্বাবধানে বিভিন্ন বোট থাকে। এর মধ্যে এটিও একটু সেই প্রকারের বোট। এই যে মানুষজন ঘুরতে বের হয়েছে এই বোটে করে। পদ্মা সেতুর নিচ দিয়ে যখন যাচ্ছে তখন আসলেই খুবই ভালো লাগে। লঞ্চ, স্টিমার, ট্রলার, নৌকা, স্পিড বোট, বিভিন্ন বাহন এখানে। মনে হচ্ছে এটি বঙ্গোপসাগরের কোনো কিনারা, কুয়াকাটা বা কক্সবাজারের সমুদ্র সৈকত। অর্থাৎ এই এই যে সূর্য ডুবছে, সূর্য ডুবা ও ওঠার যে দৃশ্য।
তাহলে এটা শোনা যাবে না।
এখন এখন ঘড়িতে বাজে পাঁচটা, এই তো পাঁচটা বিশ, অর্থাৎ বিকালবেলা এই সময় দেখা যাচ্ছে বিভিন্ন মানুষজন ঘুরতে এসেছে। আসলে ঘোরার একটা সুন্দরতম একটা বিনোদন কেন্দ্র বলা যায় এখানে। চাইলে আপনারাও ঘুরতে আসতে পারেন এখানে। জাস্ট আপনাদের মাঝে আমি এটা মানে ছড়িয়ে দিচ্ছি জানানোর জন্য যে এখানে চাইলে কেউ যদি নদীকে ভালোবাসেন, কেউ নদীকে, নদী প্রেমী, আসলে প্রত্যেকেই নদী প্রেমী, তো এই পরিবেশ যদি কেউ দেখতে চান তাহলে এই এখানে আসতে পারেন, জাস্ট এটা জানানোর জন্য। আসলে এই পদ্মা সেতুর আমি শুরুতেই বলে রেখেছি বলে রেখেছিলাম এই পদ্মা সেতুর উপর দিয়ে তো চলে যায় বিভিন্ন যানবাহন, অর্থাৎ এই পদ্মা সেতুর নিচে আসা যায় কি না এটা অনেকেই জানেন না। তো আমরাই এভাবে জিজ্ঞাসা করে এখানে এসেছি মানুষজনকে যে কিভাবে এটা নিচে যাওয়া যায় পাশ দিয়ে। তো ওই ব্যারিকেডের পাশ দিয়েই আসা যায়, জিজ্ঞাসা করতে করতে আসবেন। বিভিন্ন মানুষজন দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন দূর দূরান্তে অনেক মানুষ এখানে দূরে দেখা যাচ্ছে।
পদ্মা সেতুর আসলে কোল ঘেঁষে নিচে নেমে এসেছি তো, এই কারণে এখানে মানুষের সংখ্যা কম। যাই হোক, চাইলে ঘুরতে আসতে পারবেন, উপভোগ করতে পারবেন নদী, নদীর পানি, পদ্মা সেতু ও নদীর স্রোত ও নদীর তীর। ধন্যবাদ এবারের মতো সকলকে। আবার ফিরে আসব কোনো সুন্দরতম ভিডিও, যে ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ সকলকে। ভালো লাগলে লাইক, শেয়ার ও মন্তব্য করে জানাবেন। আরও মন্তব্য করতে পারেন কি কি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ আজকের জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
মোম এটা কতক্ষণ যাবো ভাই? মোম কতক্ষণ যাবে এটা?
দশ পনেরো মিনিট যাই, যতটুকু যাই।
একটা দশ পনেরো মিনিট। তাহলে আপনার মোম লাগবো অনেক। আচ্ছা, একটা ব্যাটারি আর লাইট নিয়ে এলে আপনার সবচেয়ে ভালো হতো। হ্যাঁ, লাইন না, ব্যাটারি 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 বাইকের ব্যাটারি আছে না? হ্যাঁ, এটা হচ্ছে আসল জিনিস।
ও আরে লেহ ভাই, আমরা তিনটা।
এটা কি মামা? ও।
কোনো কাপ জাপ নাই, সলিড মানুষ। দেন তো সামনে খাউন দেন।